আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া করতেন যে আল্লাহ, আপনি দিলে বাধা দিবে কে, আপনি না দিলে দিবে কে, আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি ফল হবে? কোনো লাভ হবে না। তাইলে এই কথা দোস্ত, এটা বোঝা উচিত, নিজের দিকে ফিকির করা উচিত, নিজের ফিকির। ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার কাছে ভালো লাগে, গুনাহ মন্দ নাফরমানি করলে কষ্ট লাগে, আহা কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন ফজরের নামাজ পড়লাম না, কেন আল্লাহকে সারাদিন একটা সেজদা দিতে পারলাম না, এই কথাগুলো মনে হলেও যে তার কমপক্ষে ব্যথা লাগে, কষ্ট লাগে, আফসুস লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে ধরে নাও তুমি এখনো মুমিন, কিন্তু যেদিন এর থেকে নিচে নেমে যাবে সেদিন আর তোমার ঈমান নাই। যেদিন বছরের পর বছর, দিনের পর দিন আল্লাহর নাফরমানি করতেছ, কিন্তু কোনো ভাবান্তর নাই, কলিজার মধ্যে অন্তরের মধ্যে কোনো পেরেশানি নাই। আহ ছেলেরা, তোমরা সবগুলো যাদের হাতে হাতে মোবাইল, ওটা নামান নামান, একটা মোবাইলও একজনও হাতে ধরে রাখা যাবে না। পরিষ্কার নিষেধ করলাম, পছন্দ না হলে উঠে চলে যান, কথাটা ভালো না লাগলে চলে গেলে ভালো, আর নয়তো আমি কিন্তু ধমক দেব, তখন শরম পাইবেন। বললাম, আমি এখতিয়ার দিছি যে চলে যাওয়ার সুযোগ দিলাম, চলে গেলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হাতে ধরে রেকর্ড করা যাবে না। মূলত অল্প হোক বেশি হোক, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, দিল দিয়ে শুনতে। ওরা এগুলো প্রফেশনাল কাজ করে দিন রাত, ওটা ভিন্ন বিষয়। কিন্তু আমরা যারা শুনতে আসছি, আমাদের জন্য ওলামায়ে কেরামের চোখের দিকে তাকায়া থাকলে বরকত। সরাসরি শুনলে দিলের মধ্যে আসর হয়, আসর হয়। जो आग की खासियत वो इश्क की खासियत, এক খানা ব খানা এক সিনা ব সিনা। এটা ফার্সি ভাষার একটা প্রবাদ, মানে শের আর কি, গুরুত্বপূর্ণ কথা। আগুনের যেই স্বভাব, ভালোবাসা মহব্বতের সেই স্বভাব। কোনো ঘরে যদি আগুন লাগে, তো সেই ঘরের পাশে যেই ঘর, এই পাশে থাকার কারণে ওই ঘরেও আগুন লাগে। ঠিক কোনো দিলের মধ্যে যদি আল্লাহ তাআলার মহব্বত থাকে, তো ওই দিলওয়ালার পাশে থাকলে, বসলে ওই দিলের মধ্যেও আল্লাহ তাআলার মহব্বত জ্বলে। এইটারে বলে আর কি যে এক খানা ব খানা, একটা হলো ঘর থেকে ঘরে আগুন লাগে, এক সিনা ব সিনা, আরেকটা হলো দিল থেকে দিলে আল্লাহ তাআলার মহব্বত জ্বলে। এই জন্য ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাদের কথার প্রতি মনোযোগী হইতে হয়। তাকায় থাকলে চোখের একটা বরকত আছে, সিনার বরকত আছে, নিঃশ্বাসের বরকত আছে, এতে করে ফায়দা হয়। পরিবর্তন দরকার। এমনি চমৎকার বক্তব্য, চমৎকার উপস্থাপনা, সুর, হুঙ্কার, ঝংকার, এগুলো আপনি মোবাইলে আছে, অসুবিধা নেই। হ্যাঁ, অনেক বক্তাদের বিভিন্ন আঙ্গিকে ছেলেরা কাজ করে। কেউ আছে যে ওনার সুরের কথাগুলো শোনেন, একসাথে দিয়ে দিছে। কেউ আছে যে ওনার 10টা হুঙ্কার একসাথে দিয়ে দিছে। কেউ ওনার শুধু গজলটি শোনেন, একসাথে দিয়ে, মানে মোবাইলের ছেলেরা অনেক রকম কাজ করে। তো এগুলো আছে, যার সুর দরকার কতক্ষণ সুর শুনে লাগবেন, যার কতক্ষণ হুঙ্কার দরকার কতক্ষণ হুঙ্কার শুনবেন। কিন্তু জিন্দিগির পরিবর্তন সেটা ভিন্ন বিষয়। জীবনের পরিবর্তন, জীবনের, আমি বক্তা যাচাই করলাম, বক্তা চিনলাম, দেখলাম, এর এটা ওর এটা, এটা তো তেমন কিছু না, কিন্তু আমার নিজের হালাত কি, এটা হলো দেখার বিষয়। আমারে মনে করেন 10,000 মানুষে চিনে, 10 লাখ মানুষ চিনে, আপনার কি, আপনার ফায়দা কি? প্রিয় নওজোয়ান ভাই, তুমি বলো ভাই, তোমার ফায়দা কি? আমার একেবারে সারা বাংলাদেশ চিনছে, আর তো কি হইছে? তোমার লাভ কি? আর আমারে না চিনলেই বা তোমার ক্ষতি কি? তাহলে এইটা তো কোনো বিষয় না। মূল বিষয় হলো আমি নিজের জন্য কি গ্রহণ করলাম, আমার পরিবর্তন হবে কখন, আমার হালাত বদলাবে কখন, এটা হলো দেখার বিষয়। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো, দিলের হালাত কি, দিলের হালাত কি। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা কথা বলে দেন যে কথা আমি আর কাউকে জিজ্ঞেস করতে না হয়, এমন একটা কথা বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো যে আমি আল্লাহকে মেনে নিলাম, অতঃপর এই কথার উপরে মৃত্যু পর্যন্ত মজবুত থাকো। এই যে আমরা আল্লাহর কথা তো শুনলাম, কিন্তু আমাদের ইস্তেকামাত কোথায়?
ইস্তেকামা, দৃঢ়তা, দৃঢ়তা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা বলছেন, আমি বান্দা এটা চাই যে তুমি 24 ঘন্টা তোমার জবানে উচ্চারণ হবে সব ব্যাপারে, সব বিষয়ে আমার রব শুধুই আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপরে মজবুত, সুখে কিংবা দুঃখে, আনন্দে কিংবা বেদনায়, প্রত্যাশা মতো হয় অথবা না হয়, হ্যাঁ, কখনো সুখ কখনো দুঃখ, হার হালাতে আমার আল্লাহই আল্লাহ। হাসাইলেও তিনি, কাঁদাইলেও তিনি, সুখে রাখলেও তিনি, দুঃখে রাখলেও তিনি, আমার চাহিদা মতো সব পেলেও তিনি, না পেলেও তিনি। ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই হাসান, আল্লাহই কাঁদান। ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, তিনি মৃত্যু দান করেন, তিনি জীবন দান করেন। তাহলে মুখের হাসি কার দান? চোখের কান্না কার দান? ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের উপরে কোনো মুসিবতে ফেলতে চান, তো সেই মুসিবত দূরকারী আল্লাহ ভিন্ন আর কেউ নেই। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আর আল্লাহ যদি তোমাদের কল্যাণ করতে চান, তাহলে আল্লাহর সেই ফায়সালাকে ঠেকাইয়া দিবে এমনও কেউ নেই। আছে কেউ?
না।
না।